আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যে কিভাবে আপনারা রেশন কার্ডের পরিবার ভাগ করবেন বা ফ্যামিলি স্প্লিট করবেন। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনি আপনার মোবাইল দিয়েই আপনার রেশন কার্ডের পরিবার ভাগ করতে পারবেন বা প্রয়োজনীয় কয়েকজন সদস্য নিয়ে আলাদা করতে পারবেন রেশন কার্ডের ফ্যামিলি। তো সর্বপ্রথমেই কিন্তু আপনাকে আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে, গুগল অথবা ক্রোম। আপনি আপনার সুবিধা মতো ব্রাউজার ওপেন করবেন এবং তারপরে সার্চ বারে সার্চ করবেন food.wb.gov.in লিখে। সঙ্গে সঙ্গেই আপনারা পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজ দেখতে পারবেন। সর্বপ্রথমেই থাকবে সিটিজেন হোম এবং তারপরেই একটা অপশন রয়েছে, আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পারছেন, এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে self service for ration card. এই অপশনটি কিন্তু এতদিন পর্যন্ত ছিল না, এই অপশনটি এতদিন পর্যন্ত সিটিজেন্স হোমের ভিতর ছিল, কিন্তু বর্তমানে এই অপশনটি খুবই কার্যকরী বলেই কিন্তু সর্বপ্রথমেই দিচ্ছে। তো আশা করি আপনারা খুব ভালোভাবে জানেন, এই চ্যানেলে রেশন কার্ড রিলেটেড কন্টেন্ট প্রায় প্রত্যেক দিন আপলোড করা হয়। তাই এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং রেশন কার্ড রিলেটেড আপনার যদি কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সর্বপ্রথমেই আপনাকে কিন্তু সেলফ সার্ভিস ফর রেশন কার্ডে ক্লিক করতে হবে এবং তারপর আবারও একটু নিচের দিকে আসতে হবে। সর্বপ্রথমেই থাকবে সারেন্ডার, এখানে ভুল করেও ক্লিক করবেন না। আর যদি আপনারা নিজেই স্বইচ্ছায় আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ড থেকে ভর্তুকিহীন রেশন কার্ড তৈরি করতে চান তাহলে এখান থেকে ক্লিক করে কনভার্ট করে নিতে পারবেন, সঙ্গে সঙ্গে হবে। এবং তারপরে রয়েছে কি রেশন কার্ড সারেন্ডার এবং তারপর রয়েছে ফ্যামিলি স্প্লিট। এটাই হচ্ছে এই ফর্মের মাধ্যমেই কিন্তু আপনারা আজকে রেশন কার্ডের পরিবার আলাদা করতে পারবেন। আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ক্লিক here লেখা রয়েছে, এই ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পর আপনার কাজ হচ্ছে আপনাদের পরিবারে বর্তমান পরিস্থিতিতে যতগুলো রেশন কার্ড রয়েছে সেই সদস্যগুলোর মধ্যে থেকে যে সদস্যের রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে এবং আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত রয়েছে সেই সদস্যের রেশন কার্ডের নাম্বার আপনারা এখানে দিবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। এবং সেই সদস্য ভাগ হতে চাইছে কি না সেটা কিন্তু বিষয় নয়, আসল কথা হচ্ছে এখানে আধারের ওটিপির মাধ্যমেই ফ্যামিলিতে ঢুকতে হবে বা লগ ইন হতে হবে। এক্ষেত্রে আপনার পরিবারে যতগুলো সদস্য রয়েছে সেই সদস্যগুলোর মধ্যে থেকে যে সদস্যের রেশন কার্ডটি বর্তমান পরিস্থিতিতে অ্যাক্টিভ রয়েছে এবং আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত রয়েছে সেই সদস্যের রেশন কার্ডের নাম্বার এখানে দিবেন এবং তারপর সার্চ অপশনে ক্লিক করবেন বা সন্ধান করুন অপশনে ক্লিক করবেন। তারপর ঠিক এইরকমভাবে দেখতে পারবেন আপনি যে সদস্যের রেশন কার্ডের নাম্বার এখানে দিয়েছেন সেই সদস্যের নাম থাকবে এবং তারপর এই যে এখানে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার কীভাবে আপনারা ফর্মটি সাবমিট করতে পারবেন। এবং সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের পরিবারে যতগুলো সদস্য রয়েছেন সমস্ত সদস্যের বা সবগুলো সদস্যের নাম ডিটেলস কিন্তু এখানে আপনারা লক্ষ্য করতে পারবেন বা দেখতে পারবেন। এবং এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কয়েকজন সদস্য মিলে বা কয়েকজন সদস্য মিলে আপনার ফ্যামিলি আলাদা করতে চাইছেন বা ফ্যামিলি স্প্লিট করতে চাইছেন। যে কয়েকজন সদস্য মিলে ফ্যামিলি স্প্লিট করতে চাইছেন সেই কয়েকজন সদস্যের নামের জায়গায় টিকমার্ক দিতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। কিভাবে টিকমার্ক দিবেন অবশ্যই কিন্তু এখানে ধ্যানপূর্বক টিকমার্ক দিবেন। আলাদা সদস্যের নামের ঘরে যদি টিকমার্ক হয়ে যায় তাহলে কিন্তু সেই সদস্যও আলাদাভাবে ফ্যামিলি স্প্লিট হয়ে যাবে। তো এখানে টিকমার্ক দেওয়ার পর সঙ্গে সঙ্গে কালারটি চেঞ্জ হয়ে যাবে। আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন আমি একজন সদস্য মিলে আলাদা ফ্যামিলি গঠন করব। এখানে আলাদা পারপোজের জন্য একজন সদস্য নিয়েই একটা ফ্যামিলি গঠন করতে হচ্ছে। তো টিকমার্ক দেওয়ার পর নেক্সট বাটনটিতে ক্লিক করবেন। নেক্সট বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই সদস্যের নাম এখানে শো করবে। আপনি একাধিক সদস্যের নাম অ্যাড করলে এখানে একাধিক সদস্যের নাম শো করবে এবং তারপর এখান থেকে হেড অফ the family বা পরিবারের প্রধানকে নির্বাচন করতে হবে। আপনি যে কয়েকজন সদস্য মিলে ফ্যামিলি স্প্লিট করলেন বা ভাগ করলেন সেই কয়েকজন সদস্যের মধ্যে থেকে যে কোনো একজনকে এখানে রাখতে হবে হেড অফ the ফ্যামিলির জায়গায়। আমি যেহেতু একজনকে নিয়ে ফ্যামিলি আলাদা করতেছি তাই সেই ব্যক্তির নাম এখানে শো করবো। এবং তারপরের অপশনটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে অবশ্যই বুঝতে হবে। আপনি পরিবার ভাগ করে যদি আলাদা ঠিকানায় থাকতে চাইছেন সেক্ষেত্রে ইয়েস বাটনটিতে ক্লিক করবেন এবং যদি একই ঠিকানায় থাকতে চাইছেন, একই রেশন ডিলার রয়েছে, শুধুমাত্র ফ্যামিলি আলাদা করতে চাইছেন সেক্ষেত্রে নো বাটনটিতে ক্লিক করবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার, কোন ক্ষেত্রে ইয়েস এবং কোন ক্ষেত্রে নো হবে। যদি আলাদা ঠিকানায় যেতে চাইছেন বা আলাদা ঠিকানায় অলরেডি শিফট হয়ে গিয়েছেন, সেখানে পরিবার ভাগ করার তার জন্য পরিবার ভাগ করতে চাইছেন, সেক্ষেত্রে ইয়েস বাটনটিতে ক্লিক করবেন। আর যদি একই ঠিকানায় থাকতে চাইছেন, শুধুমাত্র ফ্যামিলি আলাদা করতে চাইছেন, তাহলে নো বাটনটিতে ক্লিক করবেন। যদি আপনারা ইয়েস বাটনটিতে ক্লিক করেন তাহলে সঙ্গে সঙ্গে আপনারা এইরকমভাবে দেখতে পারবেন। এখানে সর্বপ্রথমে জেলা, ব্লক, গ্রাম পঞ্চায়েত, গ্রাম সমস্ত ডিটেলস এখানে অ্যাড করতে হবে নতুন ঠিকানার। আর যদি আপনারা সেম ঠিকানায় থাকতে চান তাহলে নো অপশনটিতে ক্লিক করবেন এবং তারপর নেক্সট বাটনটিতে ক্লিক করবেন। নেক্সট বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও আপনারা যে কয়েকজন সদস্য মিলে ফ্যামিলি স্প্লিট করলেন সেই সদস্যগুলোর ডিটেলস এখানে শো করবে এবং তারপর হেড অফ the ফ্যামিলির নাম শো করবে এবং রেশন ডিলারের নাম এখানে শো করবে বা রেশন দোকানের নাম শো করবে। তারপর নিচের দিকে লক্ষ্য করবেন দুই ঘরে চেক মার্ক দিতে হবে, টিক মার্ক দিতে হবে। দুইটি অপশনটিতে টিক মার্ক দেওয়ার পর আবারও সাবমিট অপশনটিতে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এই মেসেজটি দেখতে পারবেন যে কাঙ্ক্ষিত পরিবর্তন 24 ঘন্টা পরে কার্যকর হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। আপনার পরিবর্তনটি কিন্তু কার্যকর হবে 24 ঘন্টা পরে এবং তারপর ওকে বাটনটিতে ক্লিক করবেন। ওকে বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই ঠিক এইরকমভাবে দেখতে পারবেন যে family split process completed successfully বা পরিবার ভাগ প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছে। আপনারা চাইলে ই রেশন কার্ড ডাউনলোড করতে পারেন। এই ই রেশন কার্ড ডাউনলোড করে কোনো লাভ হবে না। যখন ফ্যামিলি স্প্লিট হয়ে যাবে তখন আপনারা ই রেশন কার্ড ডাউনলোড করে রাখতে পারবেন অথবা আগে রেশন কার্ডও চালাতে পারবেন। এক্ষেত্রে কিন্তু পরিবার আলাদা করলে একটা নতুন ফ্যামিলি আইডি ক্রিয়েট হয়। সেই নতুন ফ্যামিলি আইডি যতদিন পর্যন্ত ক্রিয়েট হবে না ততদিন পর্যন্ত কিন্তু আপনারা আলাদাভাবে রেশন সংগ্রহ করতে পারবেন না। যখন নতুন ফ্যামিলি আইডি ক্রিয়েট হবে তখন অবশ্যই আলাদাভাবে রেশন সংগ্রহ করতে পারবেন। কোনো কোনো সময় নতুন ফ্যামিলি আইডি ক্রিয়েট হওয়ার পরেও একই সঙ্গে থাকে, তার পরবর্তী মাসে বা নেক্সট মাসে আপনারা অবশ্যই ডিলারের ইপস মেশিনে আলাদা আলাদা ফ্যামিলি দেখতে পারবেন। তো এই বিষয়ে বা রেশন কার্ড বিষয়ক আপনার যদি কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।